পিজিআর সদস্যদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশ রাষ্ট্রপতির। আজকের শিশুরাই আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়বে বললেন প্রধানমন্ত্রী। এবং বন্যায় পনেরো জেলায় প্রায় উনিশ লাখ মানুষ পানিবন্দী, জানালেন দুর্যোগ প্রতিমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর সদস্যদের কর্তব্য পরায়ণতা, নিষ্ঠায় অটল এবং চেইন অফ কমান্ডের প্রতি আস্থাশীল থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে পিজিআর সদর দপ্তরে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত দরবারে এ নির্দেশ দেন তিনি। প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনটি প্রতিটি গার্ডস সদস্যের কাছে একটি বিশেষ দিন উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া পিজিআর এর সদস্য হিসেবে তারা দেশ ও জনগণের কল্যাণে কাজ করছেন। পিজিআরকে জাতির গর্বের সেনাবাহিনীরই আরেকটি বিশেষায়িত অংশ উল্লেখ করে তিনি এর সার্বিক কার্যক্রমের প্রশংসা করেন। এ সময় ভবিষ্যতেও এই রেজিমেন্টকে আরও সুসংহত ও আধুনিক করার চেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান রাষ্ট্রপ্রধান।
রাষ্ট্রীয় নিরাপত্তা বিধানে পিজিআর একটি অনন্য প্রতিষ্ঠান, তাই পিজিআর এর সার্বিক উন্নয়নকে সরকার অগ্রাধিকার দেয়। আপনাদের পেশাগত মান ও দক্ষতাকে আরও বিকশিত ও বিশ্বমানে পৌঁছাতে বিদ্যমান প্রশিক্ষণ কর্মসূচিকে প্রয়োজনে আরও জোরদার করতে হবে।
আজকের শিশুরাই আগামীর স্মার্ট বাংলাদেশের কারিগর, তাই তাদেরকে সেভাবেই যোগ্য করে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছেলেবেলার স্কুল গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনকালে একথা বলেন তিনি। এ সময় টুঙ্গিপাড়ার আশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক প্রদর্শনী ঘুরে দেখেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, দেশের উন্নয়নে স্বাধীনতার পর অনেক কাজ হয়েছে। দেশ বিরোধী শক্তি ক্ষমতায় এসে ইতিহাস থেকে তা মুছে ফেলেছে। পরে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেন প্রধানমন্ত্রী।
মানুষের এটা জানা উচিত যে কিভাবে আমরা স্বাধীন হলাম, আর স্বাধীনতার পরেও আমাদের যে কাজগুলো সেগুলো আমাদের জানতে হবে। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ছোটবেলা থেকেই কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করতেন এবং ওনার একটা মানুষের প্রতি একটা আলাদা দরদ ছিল এবং দেখতেন যে দেশে মানুষ খাবার পায় না, পরনে ছিন্ন কাপড়, থাকার জায়গা নেই, চিকিৎসা পেত না, এটা ওনাকে খুব ব্যথা ব্যথিত করত।
সরকারের উন্নয়ন দেখে অনেকের গাত্রদাহ হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ রাজধানীর বেইলি রোডে পাহাড়ি ফল মেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত আর উন্নয়নের বন্ধু চীন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এটা আইনি বিষয়, জাতিসংঘের হস্তক্ষেপ করার কিছু নেই। এ সময় ভূমি জটিলতার কারণে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি পুরোপুরি বাস্তবায়নে আরও কিছুটা সময় লাগবে বলেও জানান আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
নতজানু কারা হয়? মেরুদণ্ডহীনরা নতজানু হওয়া। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনদিনও নত জানু হবেন।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান জানিয়েছেন, দেশের পনেরো জেলায় বন্যায় পানিবন্দী আঠারো লাখ ছিয়াত্তর হাজার নয়শো ছাপ্পান্ন জন মানুষ। শনিবার সচিবালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, বন্যা কবলিত এলাকাগুলোতে পর্যাপ্ত ত্রাণ বরাদ্দ দেয়া হচ্ছে। এ পর্যন্ত তিন কোটি দশ লাখ টাকার নগদ সহায়তা, আট হাজার সাতশো টন চাল সহ অন্যান্য ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় দুর্যোগ প্রতিমন্ত্রী দাবি করেন, বন্যা কবলিত এলাকার মানুষ খাদ্য সংকটে আছে, গণমাধ্যমে প্রচারিত এমন সংবাদ সঠিক নয়। শিগগিরই দুর্যোগ আক্রান্ত এলাকা পরিদর্শনে যাবেন বলেও জানান প্রতিমন্ত্রী।
আমাদের দেওয়া ত্রাণগুলি ঠিকমতো মানুষ পাচ্ছে কিনা এবং আমাদের যে চেইন, যে খাদ্যদ্রব্য চেইনে কোথাও কোনো ডিসরাপশন বা কোনো রকম সমস্যা আছে কিনা, এটা আমাদের দেখা। তো আমরা এটাই বলতে পারি যে যে কোনো সমস্যায়, যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমরা সারা বছর প্রস্তুত থাকি। এই দুর্যোগের জন্য শুরু হওয়ার আগে থেকে আমরা প্রস্তুত আছি এবং যে যখন যেটা যেখানে দরকার আমরা সাথে সাথে সেগুলি পৌঁছে দিচ্ছি যাতে মানুষের কষ্ট না হয়।
আইপিটিভি বন্ধ ও কেবল টিভি চ্যানেল ডিজিটালাইজেশন ঘোষণা আগামী পনেরো জুলাইয়ের মধ্যে না দিলে এই সেক্টরকে বাঁচিয়ে রাখার স্বার্থে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন কেবল অপারেটর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি A B M Saiful Hossain Sohel. বিকেলে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। বলেন, ভিন্ন পদ্ধতিতে বাংলাদেশে অবৈধ অ্যাড চালানোর কারণে কেবল অপারেটররা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া রাজস্ব হারাচ্ছে সরকার। এ সময় তিনি বিদেশি ফ্রি টু এয়ার ও পে চ্যানেল প্রদর্শন রোধে সাঁড়াশি অভিযান অব্যাহত রাখা, ফিড অপারেটর ও এই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট সকল ব্যবসা প্রতিষ্ঠানের ওপর ধার্যকৃত বর্ধিত লাইসেন্স ফি বাতিল করে আগের চেয়েও কমানোর দাবি জানান। সংবাদ সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ মোশাররফ আলী চঞ্চল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে টেলিফোন নাম্বার সহ আইপিটিভির নাম দিয়ে এই চ্যানেলগুলো বিটিআরসি এবং প্রশাসনের নাকের ডগায় প্রচারিত হচ্ছে এবং তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম বাণিজ্যিকভাবেই চালাচ্ছে। যেই প্যাকেজগুলো আপনারা ফেসবুকে খেয়াল করে দেখবেন, টেলিফোন নাম্বার সহকারে ঠিকানা দিয়ে তারা বিভিন্ন রকম লোভনীয় এবং ভিডিও বিজ্ঞাপনের মাধ্যমে ভিডিও কন্টেন্ট সহকারে তারা বিজ্ঞাপন দিয়ে অবৈধ ডিভাইস এবং তাদের যে প্রোডাক্টগুলো আছে, live television channel, pay channel, দেশীয় চ্যানেল, এগুলো তারা সম্প্রচার করছে। বিভিন্ন রকম প্যাকেজ দিচ্ছেন তারা, গোল্ড, প্ল্যাটিনাম, এরকম প্যাকেজ দিয়ে তারা তাদের বাণিজ্যিক কার্যক্রম, যেটা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি। আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা শেষবারের মতো বিটিআরসি এবং আমাদের তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। যদি আজকের এই সম্মেলনের পরে আগামী দু সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যে আমরা কোনো কার্যক্রম না দেখি, তাহলে হয়তো তিন সপ্তাহ পরে আমরা আমাদের আরো অন্যান্য কর্মসূচি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দিতে বাধ্য হব।
দেশের চিনি শিল্পের রুগ্ন দশা কাটাতে আখ উৎপাদন ও চিনি কলের আধুনিকায়নে সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে বিভিন্ন প্রকল্পের মহাপরিকল্পনা গ্রহণ করেছে S Alam and company. Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এবং শিল্প মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে এসব প্রকল্প বাস্তবায়িত হবে। সম্প্রতি এ বিষয়ে এস আলমের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, এস আলম অ্যান্ড কোম্পানির পক্ষে প্রতিষ্ঠানটির পরিচালক বেলাল আহমেদ ও আশরাফুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। মাদারীপুরের শিবচরে দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে মাদারীপুরের শিবচর উপজেলা পরিষদ চত্বরে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, বাংলাদেশে প্রথম একটি আইন বিশ্ববিদ্যালয় হবে, যেটার নাম হবে বাংলাদেশ আইন বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়টি করা হবে শিবচরে। মন্ত্রী আরও বলেন, শিবচরে একটি ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি নির্মাণের জন্য জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে।
শিবচরে বিচার বিভাগ থেকে দুটি প্রতিষ্ঠান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটি ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি, অপরটি আইন বিশ্ববিদ্যালয়। এর আগে মন্ত্রী জাতীয় সংসদের চিফ হুইপ নুরি আলম চৌধুরীকে নিয়ে শিবচর উপজেলার কুতুবপুর পৌরসভার চরসামাইল ও ঠেঙ্গামারা মৌজায় আইন বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য জায়গা পরিদর্শন করেন।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশে প্রথম একটা আইন বিশ্ববিদ্যালয় হবে, যেটার নাম হবে বাংলাদেশ আইন বিশ্ববিদ্যালয়। এবং সেই বিশ্ববিদ্যালয়টাও আমরা পরিকল্পনা করেছি যে এই শিবচরেই করা হবে। তো আজকে আমি মূলত এসেছি এখানে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য বাংলাদেশে প্রথম আইন বিশ্ববিদ্যালয় করার, সেটার জমি দেখার জন্য। আমরা তিনটা জমি দেখেছি। মাননীয় চিফ হুইপ সাহেব আমাকে এখানে নিয়ে আসছেন। আমি আপনাদের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে তিনটাই খুব ভালো জায়গা দেখিয়েছেন।
একাডেমিক শিক্ষা গ্রহণের পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক গুণাবলী অর্জনের আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। দুপুরে নওগাঁ সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মন্ত্রী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, জীবনে বড় হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। এ সময় তিনি শিক্ষার্থীদের নিজের বিবেককে কাজে লাগিয়ে মানব সেবায় আত্মনিয়োগের আহ্বান জানান। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, সন্তানদের ডিজিটাল প্রযুক্তির ভালো দিক গ্রহণ আর খারাপ বিষয়গুলো বর্জন শেখাতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওগাঁ সদর আসনের সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল সহ অন্যান্যরা। জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে জেলার ইসলামপুর, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, সরিষাবাড়ি ও মাদারগঞ্জ উপজেলার মোট পঁয়তাল্লিশটি ইউনিয়নের দেড় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে সাত হাজার ছশো সাতাত্তর হেক্টর ফসলি জমি। এদিকে বন্যার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার একশো ছত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। অপরদিকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে টাঙ্গাইলের সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে যমুনার পানি বিপদসীমার আটাশ সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি বিপদসীমার ছয় সেন্টিমিটার ও ঝিনাই নদীর পানি বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া বন্যায় জেলার পাঁচটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
দেশের সকল জেলা ও উপজেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতের জন্য সরকার উদ্যোগী হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। সকালে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। বলেন, হাসপাতালগুলোতে কি কি ত্রুটি আছে তা চিহ্নিত করা হচ্ছে। এ সময় হাসপাতালগুলোতে কর্মরত চিকিৎসক, নার্স সহ সকলকে রোগীদের প্রতি আন্তরিক হওয়ার আহ্বান জানান বাণিজ্য প্রতিমন্ত্রী। সভায় শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন ও টাঙ্গাইলের জেলা প্রশাসক মোহাম্মদ কাইসারুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালনা পর্ষদের সভায় যোগ দেন বাণিজ্য প্রতিমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগ এবং সেই উদ্যোগের মাধ্যমে আমাদের ইউনিয়ন লেভেলে স্বাস্থ্য মানে ব্যবস্থা আছে, উপজেলা লেভেলে স্বাস্থ্য ব্যবস্থা আছে, জেলা পর্যায়ের আড়াইশো বেডের একটা হসপিটাল আছে এবং শেখ হাসিনা মেডিকেল কলেজ বিশেষায়িত হসপিটাল, যেখানে অনেক সুযোগ সুবিধা থাকার কথা, সব সুযোগ সুবিধাগুলি এখনো আমরা জনগণের কাছে ব্যবহার করতে পারি না। কি আছে, কি করা দরকার, এই জিনিসগুলো নিয়ে বসার জন্যই কিন্তু আজকের সভা। মন্ত্রী মহোদয় Tangail medical college, Sheikh Hasina medical college hospital এবং স্বাস্থ্য ব্যবস্থা পরিদর্শনের জন্য আসার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন।
রাজবাড়ীতে চাল বোঝাই দুই ট্রাকের সংঘর্ষে দুই হেলপার নিহত হয়েছেন। সকালে রাজবাড়ী কুষ্টিয়া সড়কের কালুখালী গড়িয়ানায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে গড়িয়ানা কালীবাড়ি এলাকায় বিকল হয়ে দাঁড়িয়েছিল কুষ্টিয়ামুখী একটি ট্রাক। ওই ট্রাকের হেলপার লিটন ট্রাকের পেছনে দাঁড়িয়ে কাজ করছিলেন। হঠাৎ ট্রাকটিকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয় কুষ্টিয়াগামী আরেকটি চাল বোঝাই ট্রাক। এতে ঘটনাস্থলেই মারা যান ধাক্কা দেওয়া ট্রাকের হেলপার আনিসুল। অপর ট্রাকের হেলপার লিটনকে গুরুতর আহত অবস্থায় কুষ্টিয়া সদর হাসপাতালে নেয়ার পথে তারও মৃত্যু হয়। যাচ্ছি খেলার সংবাদে। দীর্ঘদিন ধরেই বাইশ গজে খরা যাচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। এমন অবস্থায় লস এঞ্জেলসে অনুষ্ঠিত মেজর লিগ ক্রিকেটে তারকাবহুল দলে সাকিবের জায়গা পাওয়া নিয়েও ছিল সংশয়। তবে সব সংশয় কাটিয়ে সাকিবের অভিজ্ঞতায় ভরসা রেখেছেন সুনীল নারিনরা। তার প্রতিদানও ভালোভাবেই দিয়েছেন টাইগার অলরাউন্ডার। মেজর লিগ ক্রিকেটে নিজের প্রথম ম্যাচে ব্যাট এবং বল হাতে চিরচেনা রূপে দেখা গেছে সাকিবকে। দলকেও এনে দিয়েছেন স্বস্তির জয়। আজ যুক্তরাষ্ট্রের ডালাসে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে টেক্সাস সুপার কিংসকে বারো রানে হারিয়েছে লস এঞ্জেলস নাইট রাইডার্স। ম্যাচে ব্যাট হাতে তেরো বলে আঠারো রান করেছেন সাকিব। আর স্পিনের গুগলিতে শিকার করেছেন অ্যারন হার্ডির গুরুত্বপূর্ণ উইকেটটি।
চলমান কোপা আমেরিকায় নিজেদের প্রথম আসরেই চমক দেখিয়েছে কানাডা। শ্বাসরুদ্ধকর টাইব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে কোপার সেমিফাইনাল নিশ্চিত করেছে দলটি। আজ যুক্তরাষ্ট্রের টেক্সাসে ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলের সমতা থাকার পর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে ভেনেজুয়েলাকে চার তিন গোলে হারিয়ে ইতিহাস গড়ে শীর্ষ চার নিশ্চিত করে আলফানসো ডেভিসের দল। এদিকে সেমিফাইনালে কানাডাকে লড়াই করতে হবে টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। আগামী দশ জুলাই প্রথম সেমিফাইনালে বর্তমান চ্যাম্পিয়নদের মুখোমুখি হবে তারা, যা হবে চলতি টুর্নামেন্টে দুই দলের দ্বিতীয় সাক্ষাৎ। প্রথম সাক্ষাতে গ্রুপ পর্বের ম্যাচে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পিজিআর সদস্যদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশ রাষ্ট্রপতির। আজকের শিশুরাই আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়বে বললেন প্রধানমন্ত্রী। এবং বন্যায় পনেরো জেলায় প্রায় উনিশ লাখ মানুষ পানিবন্দী, জানালেন দুর্যোগ প্রতিমন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।